আমরা এখন নিজেরাই কিন্তু ডাক্তার হয়ে গিয়েছি। তার কারণ অল্প ছোটোখাটো কোনো সমস্যা হলে পরে হয়তো জ্বর, সর্দি, কাশি বা হয়তো গা হাত পা ব্যথা, আমরা ওষুধের দোকানে গিয়ে নিজেরাই অনেক ওষুধ কিনে খেয়ে নিই। এবং একই সঙ্গে আমরা যে এখন যে বিভিন্ন রকমের খাবার খাই, তার মধ্যে দেখি নানান রকমের রঙিন খাবার, নানান রকমের প্রসেস ফুড, সেগুলো আমরা খাচ্ছি। কিন্তু আপনার কি জানেন যে এই ধরনের ওষুধ, এই ধরনের খাবার বা অনেক ধরনের জড়িবুটি আমাদের kidney ক্ষতি করে দিতে পারে? চলুন আজ আমরা এই নিয়ে একটু আলোচনা করি। আমি Dr Kaushik Das, আমি নেফ্রোকেয়ার চন্দননগরের একজন সিনিয়র ভিজিটিং ফিজিশিয়ান। মাথা ব্যথা হচ্ছে, ঠিক আছে, এই ব্যথার ওষুধটা খেয়ে নিন। হাঁটু ব্যথা, চলতে পারছেন না, এই ব্যথার ওষুধ তো রয়েছেই। হ্যাঁ, এইভাবেই আমাদেরকে হয়তো অনেক পাড়া প্রতিবেশী বা ইভেন ওষুধের দোকানের কিছু কর্মচারী হয়তো প্রভাবিত করতে পারে বিভিন্ন ধরনের ব্যথার ওষুধ খাওয়ার জন্য, এবং আমরা নিজেরাই হয়তো বুঝতে পারি না আমরা কিন্তু কিডনির ক্ষতি করে ফেলছি। একইভাবে নানান রকমের আনস্পেসিফাইড হার্বাল ওষুধ বা জড়িবুটি যে সম্বন্ধে কেউ কিছু জানে না বা কোনো স্বীকৃত চিকিৎসক দ্বারা প্রেসক্রাইবড নয়, এরকম কিছু ওষুধ কিন্তু অনেক সময় কিডনির মারাত্মক ক্ষতি করে দিতে পারে। এবং একই সঙ্গে এখন আমরা যে সত্যি সত্যি কি খাচ্ছি সেটা আমরাই ঠিক জানি না, অর্থাৎ খাবারের মধ্যে যে কি বিষ মেশানো হচ্ছে বা কি রং মেশানো হচ্ছে, বিষ হয়তো তার তাৎক্ষণিক কোনো প্রভাব দেখাচ্ছে না, কিন্তু ধীরে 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 এই বিষ কিন্তু আমাদের শরীরে প্রবেশ করে যায়, ভেজাল আমাদের শরীরে প্রবেশ করে যায় এবং কিডনির ক্ষতি হতে পারে। আমরা অনেক ক্ষেত্রেই দেখি যে বিভিন্ন ধরনের টিউবুলো ইন্টারস্টিশিয়াল ডিজিজ হচ্ছে, এবং সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে এই নানান রকমের ওভার the counter ওষুধ বা সহজে পাওয়া যায় এরকম কোনো খাবার বা খাবারের যে রং বা কোনো রকমের জড়িবুটি, এইগুলোর প্রভাবে কিন্তু kidney খারাপ হয়ে যাচ্ছে। এবং আমাদের সেক্ষেত্রে কিন্তু খুবই সতর্ক হতে হবে। আমাদের যখনই কোনো চিকিৎসা হবে, সঠিক চিকিৎসকের পরামর্শে যেন চিকিৎসা হয়। ব্যথার ওষুধ বা নিজের ইচ্ছে মতো অ্যান্টিবায়োটিক ওষুধ যেন আমরা মুড়ি মুড়কির মতো না খেয়ে ফেলি। এবং একই সঙ্গে যখন আমরা কোনো অল্টারনেটিভ মেডিকেশনের কথা ভাববো, তা কিন্তু অবশ্যই কোনো স্বীকৃত চিকিৎসকের দ্বারা প্রেসক্রাইবড হতে হবে, নাহলে কিন্তু অজান্তে কিডনির ক্ষতি করে ফেলতে পারি আমরা। এবং অবশ্যই আমাদের কাছেই রয়েছে নেফ্রোকেয়ার চন্দননগর, যারা এই kidney রোগের ব্যাপারে শুধুমাত্র চিকিৎসা নয়, সব রকমের সচেতনতা এবং সহায়তার জন্য দাঁড়িয়ে রয়েছে। আমাদের আজকের এই ভিডিওর ব্যাপারে বা অন্য কোনো সমস্যার ব্যাপারে যদি আপনাদের কোনো কোয়ারি থাকে, তাহলে পরে কিন্তু আপনারা আমাদের এই ভিডিওটির যে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করতে পারেন এবং আপনাদের প্রশ্নটি রাখতে পারেন। আমাদের নেফ্রোকেয়ারের যে টিম রয়েছে, সেই টিম কিন্তু আপনাকে সঠিক উত্তরটি দিয়ে দেবে।
আমাদের নেফ্রোকেয়ারে যে মুক্তি যোগা ইউনিট আছে, সেই ইউনিটের সবাই কিন্তু আপনার জন্য প্রস্তুত আছে আপনাকে সহায়তা দেওয়ার জন্য। কিডনির অসুখ হওয়ার ক্ষেত্রে এবং কিডনির অসুখ হয়ে গেলে দুক্ষেত্রেই কিন্তু খাদ্যাভ্যাস বা আমরা যা খাচ্ছি বা আমাদের যে ডায়েট, তার কিন্তু ভূমিকা রয়েছে। অবশ্যই এই রোগীদের একটা সঠিক ডায়েট প্ল্যান দরকার, ডায়েট চার্ট দরকার। আমাদের নেফ্রোকেয়ারের যে ডায়েটিশিয়ান টিম রয়েছেন, তারা কিন্তু সর্বদা প্রস্তুত আছেন আপনাদের এ ব্যাপারে সহায়তা করতে। এবং একই সঙ্গে আমাদের নেফ্রোকেয়ারের যে নেফ্রোলজিস্ট টিম, তারা কিন্তু সবসময় এই ব্যাপারে আপনাদের গাইড করার জন্য আগ্রহী। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।